আসসালামু আলাইকুম। আশা করি আমার ভিডিও কার কাছে যাব কিনা না যাব আমি জানি না ভাই, তবে যারা নতুন করে বিদেশ আসতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আসলে বিদেশ জিনিসটা খুব ভয়ঙ্কর ভাই, এই স্বপ্ন কিভাবে বলবো ভাই। আসলে যারা নতুন বিদেশ আসতে চান একটু ভাইবে চিন্তে আসবেন, দালালের চক্করে বইরা আমার মতো জীবনটা ধ্বংস করেন না। মধ্যবিত্ত ঘরে ছেলে আমি। আসলে এই পাঁচটা লাখ টাকা দিয়ে আইছি বিদেশ, আজ প্রায় পাঁচ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কাজ কাম নাই। মনে করে খাওয়া দাওয়া বাড়ি থেকে টাকা এনে খাইতে হয়। আসলে ভাই বিদেশ জিনিসটা এত সোজা না ভাই, যদি আসেন ভালোভাবে জেনে শুনে আসবেন। বিশেষ করে যারা কাতার আসতে চান তারা অনুরোধ, প্লিজ এই মুহূর্তে কেউ কাতার আসেন না। কাতারের অবস্থা খুবই খারাপ, বর্তমানে কাজ কাম নাই, আরও কোম্পানি ফল্ট বেশি হয়, কোম্পানি ভালো না, কোম্পানি সাপ্লাই কোম্পানি, এই সাপ্লাই কোম্পানিতে কেউ আসবেন না। অনুরোধ সবার কাছে দোয়া, সেও কেউ ভুলেও সাপ্লাই কোম্পানিতে আসবেন না, দালালের চক্করে পড়বেন না। যদি বিদেশ আর ইচ্ছা হয়, যদি বিমানে চড়ার ইচ্ছা হয়, আপনি বাংলা ইয়ে থেকে এয়ারপোর্ট থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার ভ্রমণ করে আসবেন। তারপরে বিদেশ শব্দটা ই করবেন না, প্রবাসীর খাতায় নাম দেবেন না। এই প্রবাসী যখন হইবেন তখন আপনার আত্মীয় স্বজনরা আপনারা ভুলে যাবো গা। এই বিদেশটা এমন, সবাইরই ভুলে যায়। আজ প্রায় প্রায় পাঁচ মাস হয়ে গেল আমার বিদেশ জীবন, প্রবাস জীবন, আজ পর্যন্ত একটা টাকা বাড়ি দিতে পারি নাই। এতটাই কষ্ট লাগে। আমার মা বাবা কত কত আদরে ছিলাম, আর এই প্রবাস আইয়া কি এক পরিস্থিতি হয়েছে ভাই, বইলে বুঝাইতে পারবো না। এই যে আমার সাথে আমার এক সাদিক আছে, আমার ভাই, দেখেন হেরে হেরে ভাই কয় বছর ধরে আইছেন তার? কয় মাস? তিন মাস হয়ে গেছে গা, আকামা নাই, কাট নাই। হেও আইছে পাঁচ লাখ ছয় লাখ টাকা বেড়ে গেছে গা আর কি। মানে খানার টাকাই দিতেছে না সেই কোম্পানি, ওই কোম্পানি কি কাজ কেমনে দিব? আসলে যারা বিদেশ আইবেন একটু ভাইবে চিন্তা আইবেন। আর বিদেশটা এত সোজা না ভাই, এই পঞ্চাশ ডিগ্রি রোদের ভিতরে কাজ তো নাই কেই, যদি কাজ থাকো ইয়ে বিল্ডিং এর কাজ যাই তাই তো করতে পারে না। দালাল খাঙ্গির বলা আমারে কইছে আমার মার্কেট ক্লিনিয়ান দেবো, মার্কেট মার্কেটে কাজ, এখানে আইয়া তো কোনো কিছুই কোনো কিছুই আপনার ই হয় নাই। আসলে দালালে চক্করে কেউ বলেন না, দালাল যা বলে সব ফাও কথা। এখানে আসলে বুঝবেন যে প্রবাস জীবন কেমন। আমি তো দেশে থাকতে ভাবছিলাম প্রবাস জীবন অনেক সুখের, মানে অনেক সুখ, সুখের আশায় আইছিলাম, সুখ তো নাই গেই, দুঃখ আরো সাতত করে নিয়ে যাওয়ার লাগবো। জানি না কবে বাড়ি ফিরবো, খুব শিগগিরই বাড়ি ফিরে যাবো, কারণ এই প্রবাসে কাজ কাম নাই, কিছু নাই।